Hey everyone, <laughs> আজ হলো 14 ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। তার সাথে আজকে আমার মায়ের বার্থডে। তো হ্যাপি বার্থডে মা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এরকমই আগলে রেখো, আদরে রেখো। তো তোমাকে মিস করছি অনেকটাই। মায়ের সাথে তো নেই আমি, কিন্তু 14 ফেব্রুয়ারিতে মায়ের জন্মদিনে মায়ের সাথে নেই, বাট মিস্টার কাপুরিয়ার সাথে আছি। বাট মিস্টার কাপুরিয়া আজকে বিজি, তার অফিস আছে, তো সে গেছে তার ডিউটিতে। তো আমি ভাবছি যে আমি আর কি করব, মানে কিছু তো একটা স্পেশাল করতে হবে। ও প্রতিবার স্পেশাল করে আমার জন্য, তো আমি ভাবলাম যে এইবার why not me, প্রতিবার তো ও করে, তো এইবার না আমি ওর জন্য করলাম। সেই কারণে আজ আমি বেরিয়ে পড়েছি কিছু সারপ্রাইজ ওকে দেওয়ার জন্য, কিছু জিনিস কিনতে, মানে শপিংয়ে বেরিয়েছি। তো দেখা যাক কি কি কেনা যায়। কিছু জিনিস কিনে ফেলেছি অলরেডি, আর কিছু জিনিস এখনও কেনা বাকি আছে। তারপর বাড়িতে গিয়ে সব রেডি করতে হবে। ওর বাড়ি আসতে এখনও অনেক দেরি আছে, তো দেখা যাক কি কি করা যায়। গতবার ডিনারটা বাইরে করেছিলাম আমরা, কিন্তু এবার ওর ডিউটিও আছে, আর তাছাড়া গতবার লাঞ্চ আমি নিজের হাতে করেছিলাম, বাড়িতে খেয়েছিলাম, আর ডিনারটা আমরা বাইরে করেছিলাম। আর এবার যেহেতু আমাদের লাঞ্চটা সেরকমভাবে স্পেশাল হয়নি, কারণ ও সকালবেলা তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে রেডি হয়ে খাবার দাবার যেটা করে দিয়েছি সেটা খেয়ে চলে গেছে। তো ভাবলাম রাতের ডিনারটা তাহলে স্পেশাল হোক, ক্যান্ডেল লাইট ডিনার লাইক। তো সেই কারণে বানাচ্ছি ওর ফেভারিট মিক্স স্প্যাগেটি আর গার্লিক চিকেন, সাথে কোক। আর দেখা যাক কি খাওয়া যায়। ওর এই জিনিস দুটো খুব পছন্দের। ওর আরও অনেক জিনিস পছন্দের আছে, বাট আমি এটাই করলাম, যেহেতু এ দুটো খেতে আমারও বেশ ভালোই লাগে। এরপরে কাজ আছে, সেটা হচ্ছে রুম ডেকোরেশন করা। তো চলো এরপরে রুম ডেকোরেশন নিয়ে আসবো। হ্যালো এগেইন, মোটামুটি ওদিকে সব গোছগাছ হয়ে গেছে, এখন আমি চলে এসেছি রুম ডেকোরেট করতে। বেলুন ফুলাতে হবে অনেক। আমার লাইফে আমি ফার্স্ট টাইম বেলুন ফোলাচ্ছি।
মোটামুটি চলে এসছে। বেশি ফোলাতে ভয় করছে, যদি ফেটে যায় তাহলে কিছুই হবে না, আমি ভয় পেয়ে যাব। এটা রেড। আমি ভাবতেই পারছি না যে আমি বেলুন ফোলাচ্ছি এত সুন্দরভাবে, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মানে দেখে মনে হচ্ছে আমার প্রফেশন বেলুন ফোলানো। আমি এই ফার্স্ট টাইম কারোর জন্য এত সুন্দর করে ভ্যালেন্টাইন্স ডেতে এত কিছু করছি। এত কিছু মানে খুবই সামান্য, বাট এটা আমার কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, কারণ আমাকে পুরোটাই একার হাতে করতে হচ্ছে। আর যেহেতু আমি এখনও পর্যন্ত ড্রাইভিং লাইসেন্সটা নিইনি, তো আমাকে পুরো হেঁটে হেঁটে মার্কেটে যেতে হয়েছে, পুরো হেঁটে হেঁটে শপিং করতে হয়েছে। বাট আমার খুব ভালো লাগছে। জীবনে মনের মতো মানুষ পেলে পরে এক জন্ম কেন, সাত জন্ম তার সাথে কাটানো যায়। আমি অনেক লাকি যে আমি মিস্টার কাপুরিয়াকে পেয়েছি আমার জীবনে। চলো আমি বেলুনগুলো ফটাফট করে সব কটা ফুলিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই পুরো এতগুলো বেলুন আমি ঝটাপট করে ফুলিয়ে ফেলেছি, এখন ডেকোরেট করা জাস্ট বাকি।
হ্যালো, ফাইনালি আমি সাজিয়ে ফেলেছি ঘরটাকে। সারাদিন অনেক কিছু করার পরে এখন আমি ঘরটাকে সাজিয়ে ফেলেছি।